সুন্দরী সুন্দরী।
মোর আর একটা হোগা গেল কই?
স্যার আসসালামু আলাইকুম।
ওরে মাউগের বোতলে পাইছি।
ও স্যার, আপনি ফিটার হালান, ওই আসামি গেল ধরেন।
আসাও, তুমি কি পুলিশ বাহিনী না তৃতীয় লিঙ্গ বাহিনী? আরে বেটা জ্বালাস না, সর বেটা।
স্যার আপনি ফিটার খাইয়া যা করলেন জীবনে, আসামি না ধরতে পারলে উপর দিয়ে দিব অনেক।
বরিশাল পুলিশ মুই মরে চিনো না, ফিটার খাইতে খাইতে কেন দিমু আলো পাবি না, হায়রে আলো পাবি না, আমাকে ফিটার দাও না।
ও স্যার, ও স্যার নামেন, ও স্যার নামেন। স্যার আসসালামু আলাইকুম। স্যার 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 শুনছেন শুনছেন, প্রধান উপদেষ্টা জুয়া খেলতে মানা আছে, আবার ওইনে জুয়া খেলে চলেন আমরা ধরি ধরি।
কি হয়েছে? আসাও, তুমি কি পুলিশ বাহিনী না তৃতীয় লিঙ্গ বাহিনী?
স্যার আপনি ফিটার খাইয়া যা করলেন জীবনে, আসামি না ধরতে পারলে উপর দিয়ে দিব অনেক।
চল তো তাইলে ধরি।
স্যার আপনি কি ধরবেন?
আরে ঢ্যাংরা আসামি, চল হাট।
চলেন স্যার।
ওস্তাদ আমি দি এখনো জুয়া খেলেন, জুয়া খেলতে দি মানা করছে।
হ্যাঁ না হয় জুয়া খেলতে মানা করছে, হেলে কি কে সামরা বাড়ি জুয়া খেলা এই সামনে থাকবে? আয়।
ওস্তাদ আমি এখনো জুয়া খেলতে আছেন, ওই এসপি ফিটের হানুন আইতেছে, তাড়াতাড়ি ওঠেন।
আরে আউক না যাইয়া যা করুক, হাতে আমার কি, আমি জুয়া খেললে লই।
ও স্যার মোরা দিয়ে আসামি ধরতেছে, মগো ধরবে কিনা?
মগো ধরবে তোর বা।
ও স্যার, স্যার চলেন।
শিগগির আসামি ধরতে না।
ওস্তাদ ওই দি এসপি ফিটের হানুন আইছে।
কই দেহি তো।
এই যে।
আরে সর।
এই যে।
আরে বেটা জ্বালাস না, সর বেটা।
এই যে।
আরে ও স্যার ওটা আসামি ওই গেলে চাকরি থাকবে না মগো।
ওরে মাউগের ভেতরে পাইছি।
ও স্যার, আমি ফিটার হালান, ওই আসামি গেল, ধরেন। হ্যাঁ, ধরেন।
স্যার, আপনি ফিটার খান?
তুই দেখো না।
এ বেটা পলাও না খা।
ও স্যার, ওরে স্যার, আমি ফিটার মধ্যে দিয়ে যে আসামি দুইটা ছাড়ি দিলেন আর পামু?
ও ওরে বেটা খারা, ওরা যে কেন লোক আমি পাইছি।
তাকেই আছে মোর।
ওরা যে সাবিনা শাহবাগি দিয়েছে না, হ্যালো, আরে সাবিনা শাহবাগি ধরতে বিল ল।
লন।
এ বেটা।
জি স্যার।
শাহবাগি সাবিনা রে পাওয়া যাইবে কুমনে?
কে, আপনারা কি আইনের লোক?
হয়, পাওয়া যাইবে কুমনে?
স্যার, সোজা যাইবেন, এরপর কতগুলো বাস পাইবেন, সেই জায়গায় আরে পাইবেন।
তোরে ধন্যবাদ, আয়।
শাহবাগী ম্যাডাম, শাহবাগী ম্যাডাম, আমরা আর আপনার সাথে কাজ করব না।
কি হইছে? কেন, কি কইছে কেউ? কি কি?
আমাকে ওই ফিটার হারুন আজকে ধরছে, কোনো মতে পালাই পালাই আইছি আমরা।
পিটার হারুনকে আমি ওরা দেখতাছি, তোরা পাশে যা।
হ্যাঁ, আমরা আর আপনার সাথে কাজ করব না।
আচ্ছা, কাজ করবো।
আচ্ছা যা। পিটার হারুনটা কি ওরা আজকে দেখালো আও কো।
এই জায়গায় শাহবাগি কে রে শাহবাগি?
আমি
এ কিরে, বের হ, বের হ।
আইতাছি, তুই দাঁড়া।
আচ্ছা বের হ। কিরে, তুই কি শাহবাগি?
হয়।
তুই নাকি ব্যবসা শুরু করছো?
চল যাই।
আচ্ছা।
চল হট।
হেই ধুমধারাক্কা মস্তি হবে আজকে সারা রাত।
একই মোর আর একটা হোক গেল কই?
আল্লাহ, আমি কি দেখলাম?
ওরে আল্লাহ, এসপি ফিটার হারুন দিছে, মুই পলাই।
ও স্যার, ও স্যার, কি হয়েছে? আমি রোডে নোডে নগদ ধরবেন না?
ওরে আমাকে ধরা লাগবে না, তুই মরে জেলে নিয়ে হান্দাই তো কি দেখলাম।
ওডেন ওডেন।